আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকের গুরুত্বপূর্ণ সেটিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি সেটিং দেখিয়ে দিব যে সেটিংটি আপনারা করলে আপনারা ফেসবুকে কাদেরকে ফলো করতেছেন এবং কতজন পিপলকে আপনারা ফলো করতেছেন এটি কিন্তু দেখাবে না, জিরো দেখাবে, যে আপনার ফলোয়িংটা হচ্ছে জিরো দেখাবে এবং হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্ট কারা কারা রয়েছে আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে এটিও কিন্তু দেখাবে না। তো এই সেটিংটি কিন্তু করে রাখাটা জরুরি। তো বন্ধুরা চলুন আমি ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ফেসবুক সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য, ইউটিউব সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য এবং সকল টেক রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। দেখুন এখানে ফেসবুক অ্যাপস রয়েছে, এই ফেসবুক অ্যাপসের মধ্যে ক্লিক করলাম। ফেসবুক অ্যাপসে ক্লিক করার পর এখানে হচ্ছে যে প্রোফাইল আইকনটা রয়েছে দেখতে পাচ্ছেন বাম পাশে, এখানে ক্লিক করে দিলাম। তো এটি এক ভাইয়ের হচ্ছে মানে অ্যাক্সেস আমাকে দিয়েছে তার সবগুলো সেটিং করে দেওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে। তো আপনাদের মধ্যে কেউ যদি আমার কাছে সেটিংগুলো করা নিতে চান, গুরুত্বপূর্ণ সেটিংগুলো, যদি আপনার প্রোফাইলের মধ্যে কোনো ইস্যু থাকে, ইস্যু রিমুভ করতে পারতেছেন না, বড় ধরনের ইস্যু থেকে থাকে, সেক্ষেত্রে আমার সাথে আপনারা যোগাযোগ করলে আমি আপনাদের কিন্তু সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এই ভাইয়ের আমি এই সেটিংগুলো করাই দেবো। ইনি নারায়ণগঞ্জ থেকে আমার সাথে যোগাযোগ করেছে এবং হচ্ছে আমাকে তার ফেসবুকের অ্যাক্সেস দিয়েছে এবং এই সেটিংগুলো করে দেওয়ার জন্য। তো বন্ধুরা আমি জাস্ট কি করব, এই যে দেখুন এখানে থ্রি ডট আইকন রয়েছে, এই যে এখানে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে কি করবেন আপনারা হচ্ছে এখানে দেখতে পারবেন যে প্রাইভেসি সেন্টার নামে একটা লেখা রয়েছে, এই যে প্রাইভেসি সেন্টার, এই প্রাইভেসি সেন্টারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। প্রাইভেসি সেন্টারে আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন, এখানে দেখবেন রিভিউ সেটিং নামে একটা লেখা রয়েছে, এই রিভিউ সেটিং এর মধ্যে একটা ক্লিক করবেন। রিভিউ সেটিং এ ক্লিক করলে আপনারা নিচে এভাবে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন এখানে অডিয়েন্স সেটিং নামে একটা লেখা রয়েছে। আমি দেখা দিচ্ছি যে দেখুন ম্যানেজ অডিয়েন্স সেটিং লেখা রয়েছে, এই অডিয়েন্স সেটিং এর মধ্যে একটা ক্লিক দিবেন। অডিয়েন্স সেটিং এ আসার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল ইনফরমেশন লেখা রয়েছে, যে এখানে দেখুন প্রোফাইল ইনফরমেশন লেখা রয়েছে, ঠিক এই প্রোফাইল ইনফরমেশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইল ইনফরমেশনে আসার পর আপনাদের এখানে ব্যক্তিগত ডেটাগুলো আপনাদের কিন্তু এখানে শো করবে, দেখাবে। তো আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচে আসলে এখানে দেখবেন যে আপনার সমস্ত মানে ডেটাগুলো দেখাবে এবং এই যে দেখুন এখানে লেখা রয়েছে যে নারায়ণগঞ্জ ঢাকা বাংলাদেশ। তো উনি নারায়ণগঞ্জের মানে মানুষ, তো আমাকে উনি অ্যাক্সেস দিয়েছে এটি ঠিক করে দেওয়ার জন্য। তো দেখুন এখানে হচ্ছে ওনার সমস্ত সেটিংগুলো আমি করে দিব আর কি। তো এরপরে দেখুন এই যে নিচে দেখুন লেখা রয়েছে, নিচে এই যে দেখুন এখানে ফ্রেন্ড অ্যান্ড ফলোয়িংস লেখা রয়েছে। এখানে দেখুন লেখা রয়েছে প্রথমে যে who can see your friends friends list on your profile, অর্থাৎ আপনার যে ফ্রেন্ড লিস্ট রয়েছে এই ফ্রেন্ড লিস্টের মধ্যে কারা কারা রয়েছে আপনার ফ্রেন্ডের মধ্যে, ফ্রেন্ড লিস্টের মধ্যে, এটি আপনার মানুষ কি দেখতে পারবে কিনা, এই সেটিংটা আপনি এখানে করে রাখতে পারবেন। তো এখানে যদি আমি ক্লিক করে দিই সিম্পলি, এখানে ক্লিক করলে দেখুন এখানে ফ্রেন্ড করা রয়েছে কিন্তু, তো আমরা এখানে মানে ইয়ে করে দিব, অনলি মি করে দিব। এই যে এখানে অনলি মি রয়েছে, অনলি মি যদি করে দেন তাহলে আর কেউই দেখতে পারবে না আপনার ফ্রেন্ড কারা কারা রয়েছে, আর কেউ কিন্তু দেখতে পারবে না। যদি আপনি এটি চান তাহলে আপনারা এটি অনলি মি করে দিবেন, আর যদি চান যে আমার ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ডরাই শুধু দেখতে পারবে যে আমি কাদেরকে ফলো করতেছি, তাহলে এই যে উপরে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড লেখা রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিয়ে ডান করে দিবেন। তো আমরা এখানে এটা ফ্রেন্ড করাই থাকুক, আমরা জাস্ট এখানে ডানে ক্লিক করে দিলাম এবং নিচের যে সেটিংটা এখন রয়েছে নিচের সেটিংটাতে আমরা চলে যাবো। এই যে এখানে এখানে দেখুন who can see the people pages and list you follow, অর্থাৎ হচ্ছে মানে কারা দেখবে যে আপনি মানে হচ্ছে আপনার যে মানে ফলোয়িংটা রয়েছে এই ফলোয়িং এর মধ্যে আপনি কাদেরকে মানে কতজন মানুষকে আপনি ফলো করতেছেন এই জিনিসটা কিন্তু এখানে দেখাবে। তো আমরা এখানে দেখুন এখানে কিন্তু পাবলিক করা রয়েছে, তো আমরা জাস্ট এখানে কিন্তু এই যে ক্লিক দিব, ক্লিক করার পরে এখানে আমরা কি করে দেব, এখানে হচ্ছে অনলি মি করে দেব, অনলি মি করে দিয়ে এখানে ডান করে দেব, অনলি মি করে আমরা এখানে ডান করে দিলাম। তো এখন কিন্তু আমাদের যেই মানে প্রোফাইলে যখন মানুষ প্রবেশ করবে, প্রবেশ করার পর যে ফলোয়িংটা লেখা থাকে এই ফলোয়িং এর মধ্যে কিন্তু দেখাবে যে জিরো ফলোয়িং, জিরো ফলোয়িংটা কিন্তু এখন শো করবে। তো বন্ধুরা এভাবে আপনারা হচ্ছে সেটিংগুলো করে নেবেন, এভাবে সেটিংগুলো করে নিলে আপনাদের কিন্তু অনেক ভালো হবে। তো পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ সেটিংগুলো নিয়ে কথা বলবো, মানে ফেসবুক এবং ইউটিউব সম্পর্কে এবং অন্যান্য আদার্স মানে অ্যাকাউন্ট সম্পর্কে। তো আশা করি ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।